তো তাহলে খাওয়া দাওয়াটা কইরা তারপরে আপনার গাড়িটা দেখতাম।
It's okay, আপনি খেয়ে নেন, আমি ওয়েট করতেছি।
এই খাবারের সময় হয়েছে মানে?
তোর সমস্যা কি বুঝলাম না। একটা গাড়ি এই আগে কাম টাম করবে, আগে খাউন খাউন ক্লিয়ার করো, সকাল থেকে খাস নাই।
Excuse me,
জি ম্যাডাম।
আমার গাড়িটা একটু দেখে দিবেন? হঠাৎ করে না সেন্সরে কাজ করতেছে না।
ও কোনো সমস্যা নাই ম্যাডাম, আমি দেখতে পারবো। তবে আপনার কাছে যদি একটু সময় থাকতো, মানে খাওয়ার সময় হয়েছে তো, তাহলে খাওয়া দাওয়াটা কইরা তারপরে আপনার গাড়িটা দেখতাম।
It's okay, আপনি খেয়ে নেন, আমি ওয়েট করতেছি।
এই খাবারের সময় হয়েছে মানে?
তোর সমস্যা কি বুঝলাম না। একটা গাড়ি এই আগে কাম টাম করবে, আগে খাউন খাউন ক্লিয়ার করো, সকাল থেকে খাস নাই, মানে কাম চুরি যত সব ধান্দা। ম্যাডাম আপনি কোনো টেনশন করেন, আপনার গাড়ির আগে কাম করবো তারপরে খাইতে যাবো। শোন, গাড়ির কাম করবি সম্পূর্ণ, তারপর খাইতে যাবি। ম্যাডাম আপনি ভিতরে যাই বহেন, ও কাম টাম সব করে দিতেছে।
কি সমস্যা রে গাড়ির?
স্যার তেমন কিছু হয় না, ওই যে সেন্সরের যে প্লাগটা আছে ওইটা পাল্টা দিতে হইব, আর এসির ফিল্টারটা পাল্টা দিতে হইব।
একটা প্লাগ আর এসি ফিল্টার চেঞ্জ করলে বিল কত আসবে?
ওই আপনার হাজার বারোশোর মধ্যে হয়ে যাবে।
হাজার বারোশো। আরে একটা গাড়ি গ্যারেজে ঢুকছে, হাজার বারোশো বিল করলে হইব? তোর বেতন আছে, আমার খরচা আছে, ভাড়া আছে, কত কিছু তুই জানোস। শোন, প্লাগ নষ্ট হয়েছে একটা, তুই একটা কাজ করবি, গাড়ির যে চারটা প্লাগ, তুই কবি যে ম্যাডাম চারটা প্লাগ নষ্ট হয়ে গেছে। আর ফিল্টারের কাজ তো করবি, ফিল্টার লগে লগে একটা কাজ করবি, একটা ওয়্যার ওয়্যার চেঞ্জ করে দিবি। মানে দোকানে কিছু নষ্ট প্লাগ আছে না আগের, ওইগুলো দেখাই দিবি যে ম্যাডাম এগুলো নষ্ট হয়ে গেছে, আমি চেঞ্জ করে দিছি। মোটামুটি মনে কর তাতে আট দশ টাকা বিল তো হইব না? হ্যাঁ, আট দশ টাকা বিল যদি দেয় তাহলে মনে কর চলবো। রাগ করিস না, ব্যবসা ব্যবসা যেরকম দুই নাম্বারই না করি হইব না। দোকান ভাড়া কথা তুই জানোস, প্রত্যেকটা কর্মচারীকে আমি আগে থেকে শিখে দিচ্ছি এসব জিনিস। তুই নতুন আইসিস, তোরা হয়তো শিখে দিতে পারিনি। ম্যাডাম এলে কিন্তু বললেও কিন্তু উল্টোপাল্টা বুঝ না, ঠিক আছে? আট দশ টাকা যেমন বিল বানাবি, তারপর আমাকে দেখা করবি, তাদের কাম শেষ।
ভাইয়া,
জি ম্যাডাম।
আপনার জন্য এই খাবারটা আমি আনলাম, আপনি এই খাবারটা খেয়ে নেন।
ম্যাডাম আপনার আর দুই মিনিটের কাম বাকি আছে, কামটা আগে শেষ করি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি খাবারটা খেয়ে নেবেন কেমন?
ধন্যবাদ ম্যাডাম।
রে কাম কত দূর এটা?
স্যার ওই যে আর দুই মিনিটের কাম বাকি আছে।
ম্যাডামের বিল কত হইছে?
স্যার এক হাজার টাকা। ওই সেন্সরের একটা প্লাগ চেঞ্জ করে দিছি, আর ওই এসি ফিল্টার চেঞ্জ করে দিছি।
ম্যাডাম এক হাজার টাকা হয়েছে।
এই যে।
ম্যাডাম আবার আসবেন।
Okay, thank you.
ভিতরে তুই এটা কি করলি? তোর আমি কইলাম যে আট থেকে দশ হাজার টাকা বিল বানাইতে, কয় টাকা বিল বানাইলি? এক হাজার টাকা। এক হাজার টাকা আমি কি করবো? আরে বেটা, সারাদিন যদি পাঁচ ছটা গাড়ি আসে, আমার যদি লাভ হয় পনেরোশো টাকা দুই হাজার টাকা, দোকান চলবো? এটা রিক্সার গ্যারেজ না গাড়ির গ্যারেজ। তার লেগে ভালো মতো কয়ে দিয়ে এলাম যে বিলটা বাড়াই করতে। আট দশ টাকা যদি বিল করতে আমার পাঁচ ছয় হাজার টাকা লাভ থাকতো।
স্যার আপনি একটা বার চিন্তা করে দেখেন, কম দিন হইলো কিন্তু আমি এই জায়গায় কাম করি না, যত দিন যাবত কাম করতেছি আপনার কাছে কামটাই আগে, আমগো ক্ষুধা কিন্তু আপনার কাছে আগে না। আপনার কোনো কাম আইলে আপনি আগে কোন যে আগে কামটা কর, খাওন পরে। আর ওই মানুষটা, ওই মানুষটা কিন্তু আমার জন্য খাওন নিয়ে এসেছে। এখন এরকম একটা মানুষের লগে আমি কেমনে না ইনসাফি করি?
কয় টাকার কাম কিনে দিছে? একশো দেড়শো। আরে বেটা, যদি পাঁচ ছয় হাজার টাকা লাভ হইতো তুই আমারে কইতি, আমি পাঁচশো টাকা খাওয়াইতাম। এটা তুই এত বড় লস করবি? তোর জায়গায় যদি অন্য কোনো কর্মচারী আসতো মিনিমাম তো পাঁচ হাজার টাকা লাভ করে দিত। তোর হারে আমার ভুল হয়েছে। এখন যে আমার লসটা গেল, ক্ষতিপূরণটা কে দিব? তুই দিবি? পাঁচ থেকে ছয় হাজার টাকা লাভ হইতো, ওরা ক্ষতিপূরণ করে দিলি। এত মনুষ্যত্ব না, কামের সময় যাইতে হয় না।
স্যার কয় টাকার খাওন আছে এটা কিন্তু বিষয় না, বিষয়টা হইতেছে মনুষ্যত্ব, যেটা আপনার ভিতরে নাই। আপনি সবসময় নিজেরটা দেখছেন, আর ওই মানুষে ওই মানুষে আমার ক্ষুধা বুঝা আমার জন্য খাওন নিয়ে এসে হোক একশো টাকা, আমার কোনো সমস্যা নাই। ওই যে মনুষ্যত্বর কথা কইলাম না, মনুষ্যত্ব ওই মানুষটার ভিতরে আছে যেটা আপনার ভিতরে নাই।
ঠিক আছে, মানলাম তোর কথা। আর আমার যে লসটা হইলো ক্ষতিপূরণ কে দিব? তুই দিবি?
ক্ষতিপূরণ ঠিক আছে, ক্ষতিপূরণ যদি দেওয়া লাগে এটা আমি দিব, আপনি আমার বেতন থেকে এটা নিয়ে।
হইছে হইছে, তোর মতো বলা মানছে না আছে। পরের মাসে আঠারো হাজার টাকা তখন পাঁচ হাজার টাকা কাটবো না, তখন দেখবো মনুষ্যত্ব কই যায়। আইছে আলিফ।
আচ্ছা স্যার।
তোর এই মাসের বেতন।
স্যার আপনি মনে হয় হিসাবে একটু ভুল করছেন, আমারও তো আপনি পুরা বেতন দিচ্ছেন, আমার না বেতন কাটার কথা ছিল।
কেন বেতন কাটবো কেন?
ওই যে ওই দিন বেশি বিল করি নাই, আপনি আমার উপর রাইগা গেলেন, আমার যে কইলেন ক্ষতিপূরণ আপনি আমার বেতন থেকে কাটা দিবেন।
তোর কি মনে হয় মনুষ্যত্ব খালি তোর ভিতরে আছে, আমার মধ্যে নাই? আমি এতদিন ভুল পথে আছিলাম এটা আমি স্বীকার করি। তুই আমার সঠিক রাস্তা দেখাইছিস। তুই যদি আমার সঠিক রাস্তা না দেখাইতি না, আমি মনে হয় ভুল পথে হাঁটতাম। ওই দিন ম্যাডাম আইছিল, আমি তোরে কইছিলাম যে বিলটা বাড়া রাখ, উল্টাপাল্টা কাম দেয় বিলটা বাড়তি করতে, তুই এটা করস নাই। এর লিগে আগের মাথা অনেক জারছিলাম, কিন্তু আমি বুঝতে পারি নাই যে ব্যবসার মূলধন হচ্ছে সততা, সততা ছাড়া ব্যবসা হয় না। দেখ ওই ম্যাডাম এই মাসে সাতবার এসে গাড়ি লিয়া, প্রত্যেকটা কাম কিন্তু তোর কাছ থেকে করে লিয়ে গেছে। শুধু ম্যাডাম না, তোর মাধ্যমে আমার ওর পনেরো থেকে বিশটা কাস্টমার আইছে, তারা প্রত্যেক মাসে রেগুলার আমার কাছ থেকে গাড়ির কাম করতেছে। আমি চিন্তা করতাম রাস্তার মাঝখানে গ্যারেজ, যে কেউ গাড়ি লিয়ে আইতাছে ঠিক করতে যাইবো গা, এই কাস্টমার সেকেন্ড টাইম আইবো না। কিন্তু আমি কোনো চিন্তাই করি নাই যদি আমি সৎ থাকি আমার কাস্টমার বাড়ি যত দূরে হোক সে আমার কাছে কাম করাইবে। এই যে ম্যাডামের বাড়ি কত দূরে, ওই জায়গা থেকে এসে তোর কাছে কাম করায়, লাভ তো আমার হইতাছে, আল্লাহর মধ্যে ভালো লাভ হইতাছে। আর এই সব কিছু হইছে তোর কারণে। আর তুই কেমনে ভাবলি যে তোর এই জায়গা বেতনটা কেটে রাখবি?
যাক, আর কি জানো, তুই আমার সবসময় খাওয়ার খোটা দিতি যে তোর খাওয়ার টাইম দিই না, খাওয়ার টাইম তোর এখন আমি দিব না। তবে একটা কাম করতে পারি, সামনের মাস থেকে তোর আমি বেতন লাগে দুই হাজার টাকা এক্সট্রা দিব, তুই ভালো মন্দ খাইস।